সবে কদরের রাতের নামাজের নিয়ম কি সবে কদরের রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম কোন সূরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে সূরা পড়বেন কত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই জানেন না হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজন সবে কদর নামাজের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একইভাবে পড়বেন এই হলো সবে কদর নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সুরা ফাতে আর পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলা মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এইসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাকাতের এই নিয়ম দ্বিতীয় রাকাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ শেষদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন দুই রাকাত দুই রাকাত করে পড়বেন যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সূরা ফাতিহার পরে সূরা এটা আপনার ব্যাপার কোন সূরা নির্ধারিত না আপনি লাইলাতুল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে দোয়া করবা কি দোয়া আল্লাহুম্মা ইন্না কাফুউওয়ান্ত হাবুল আফাফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলাতুল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করে নামাজ যতটুকু পারেন তৌফিকিগুলো পড়বেন কোন সূরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবাবন্দি করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর ইবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজলগুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখকেই করবেন অন্যগুলাতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতল কদরের তালাশ নয়